নমস্কার, Pratidiner Rannaয় আরও একবার সকলকে স্বাগত জানাই। আজ বানাবো তালের বড়া বা তাল ফুলুরি। তার জন্য দেখুন একটা পাকা তাল নিয়ে নিয়েছি। তাল বাজার থেকে আনার সময় খেয়াল রাখবেন তালটা যেন কালো তাল হয় আর এই অংশটা যেন এরকম হলুদ হয়, এটা খেয়াল রাখতে হবে। তাহলেই তালটা খুব মিষ্টি হবে, খুব ভালো হয় এই তালটা। আর যদি একটু হলদেটে তাল নেন তাহলে কিন্তু মিষ্টি নাও হতে পারে। এরপর তালটাকে আমি ভেঙে নিচ্ছি। এই তালটার মনে হচ্ছে তিনটে আটি আছে, তবে অনেক সময় তালের দুটো আটিও হয়। দেখুন এই কালো তাল কিন্তু খুব মিষ্টি, তাই কালো তাল কেনারই চেষ্টা করবেন। দেখুন ভেঙে নিচ্ছি, কত সুন্দর ভেতরের রংটা দেখুন কত সুন্দর। এরপর ওপরের এই খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা থাকলে ঘষা যাবে না, তাই খোসাটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। একবারে সবটা ছাড়াতে যাবেন না, একটু একটু করে সমস্ত ওপরের খোসাটা তুলে নেবেন। খুব সহজেই এটা উঠে চলে আসে, তুলতে কোনো অসুবিধা হয় না, তবে সাবধানে করতে হবে কেননা হাতে লেগে যেতে পারে। এভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। বাজার থেকে কেনার সময় কালো তালটাই কিন্তু কিনবেন, তাহলে ভালো হবে, দেখবেন খুব মিষ্টি হবে। এভাবেই আমি সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এভাবেই ছাড়িয়ে নেব। একটু সাবধানে করবেন, হাতে লেগে যাতে না যায় সেটা খেয়াল রাখবেন। দেখুন ছাড়ানো হয়ে গেছে, খুব সহজেই এটা হয়ে যায়। এরপর একটা থালার ওপর একটা গ্রেটার নিচ্ছি, গ্রেটারেই এটাকে আমি শাঁসটা বের করে নেব। যদি আপনার কাছে তাল ঘষা থাকে তাতেও ঘষতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে এই গ্রেটারেও কিন্তু খুব সুন্দর তালের পাল্পটা বেরিয়ে আসে, বেশিক্ষণ লাগে না, খুব তাড়াতাড়ি তালের পাল্প বের করা যায়। দেখুন কত সহজে, কত তাড়াতাড়ি, কত সুন্দর তালের পাল্পটা বেরিয়ে আসছে। আর এই শুঁঙগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তালের পাল্পের সাথে মিশে যায় না, এক্সট্রা করে আর ছেঁকে নিতে হয় না। গ্রেটারের মধ্যেই এই চুলের মতো এই অংশগুলো লেগে যায়। তাল ঘষতে ঘষতেই ওইগুলো একটু পরিষ্কার করে নিলেই হবে। শাঁসের মধ্যে কিন্তু এই চুলের মতো অংশগুলো যায় না। খুব ভালো হয় গ্রেটারে ঘষলে, তবে তাল ঘষাতেও ঘষতে পারেন, কোনো অসুবিধে নেই।
দেখুন কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে পাল্পটা বেরিয়ে আসছে। খুব সহজেই হয়ে যায়, পরিষ্কার করার ঝামেলাটাও একটু কম। দেখুন আমার ঘষা হয়ে গেছে। এরপর দেখাই, তাল ঘষতে ঘষতে একবার করে এরকম করে পরিষ্কার করে নেবেন, তাহলে তালের পাল্পের মধ্যে কোনোভাবেই এগুলো মিশে যাবে না। এইগুলো কিন্তু তাল ফুলুরির মধ্যে থাকলে অতটা ভালো লাগে না, তাই মাঝে মাঝে একবার করে পরিষ্কার করে নেবেন। আর এ হয়ে গেলে ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নেবেন, খুব তাড়াতাড়ি গ্রেটারটাও পরিষ্কার হয়ে যাবে। এখন পাল্পটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন কতটা পরিমাণ পাল্প হয়েছে, আর একদম পাকা তাল বলে কত সুন্দর কালার। এরপর একটা নিয়ে নিচ্ছি নারকেল। এরপর একটা বড় বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা, এক বাটি মতো ময়দা, এক বাটি মতো চালের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি 1.5 বাটি মতো তালের পাল্প। ময়দার পরিমাণটা এক বাটির জায়গায় 1.5 বাটিও করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি বিশেষ একটা উপকরণ, যেটা হলো সুজি। সুজিটাকে আমি আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা দেওয়ার জন্য আজকে তো নরম থাকবেই, কালকেও খুব সুন্দর নরম থাকবে। আর দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। আর যে নারকেলটা নিয়েছি সেই নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। এরপর নারকেল কোড়াও এর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেল কোড়া দেবেন তাহলে তালের বড়া বা তাল ফুলুরি খেতে কিন্তু খুব ভালো হয়। আর মৌরিটা দিলেও খুব ভালো লাগে, তবে মৌরিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, কেননা তালের একটা নিজস্ব গন্ধ আছে, সেটা এমনিতেই অনেক সুন্দর, তাই মৌরি নাও দিতে পারেন। তবে আমরা সকলেই জানি মৌরি কিন্তু আমাদের হজমে সাহায্য করে। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো গুড়। গুড়টা দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ। এরপর এগুলোকে একসাথে মিশিয়ে নেব। এরপর দেখুন এটাকে আমাকে 10 মিনিট ধরে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন তত ভালো তাল ফুলুরিটা রেডি হয়ে যাবে। আর ভেতরটাও খুব সফট থাকবে, আজও নরম থাকবে, কালও নরম থাকবে। খুব ভালো হয় খেতে। ভালোভাবে একবার ফেটিয়ে নেবেন। ভালোভাবে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। তবে নারকেলটা দিতে ভুলেন না, তাহলে ভালো লাগবে না, নারকেল দিলে খুব ভালো হয়। এরপর দেখুন এইভাবে করে গোটাটা না ঘাঁটিয়ে পাশ থেকে এভাবে করে কেটে কেটে তেলের মধ্যে ছাড়তে হবে, তাহলে কিন্তু ফুলুরিগুলো একদম গোল গোল রেডি হয়ে যাবে। এই ব্যাপারটা একটু লক্ষ্য রাখবেন। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণ তেল, যেহেতু এটা ডিপ ফ্রাই হবে তাই। এখন এভাবে করি আমি তালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই আছে। 4-5 মিনিটের মতো এভাবে রেখে দিলেই তাল ফুলুরি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। দেখুন কতটা সহজে কত সুন্দর খাবার বাড়িতেই সহজে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও খুব সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় সকলেই ভালোবাসবে। আর যেহেতু নরম থাকে তাই বয়স্কদের খেতেও কোনো অসুবিধে হবে না। সুজিটা দিতে ভুলেন না, সেটার জন্যে স্বাদটা কিন্তু ভালো হয় আর তাল ফুলুরিটা খুব সুন্দর রেডি হয়ে থাকে। এভাবেই আমি বাকি তাল ফুলুরিগুলোও রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর তুলে নিচ্ছি এবং বাকি ব্যাটারটাও এইভাবে ফুলুরি আকারে ভেজে নিচ্ছি। এরপর আমি একটা সার্ভিং প্লেটে তাল ফুলুরিগুলো নিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। একবার বানিয়ে নেবেন, খুব ভালো হয়, খুব সফট থাকে। একদিন নয় দুদিন পর্যন্ত খেলেও কোনো অসুবিধে নেই, আর খুব সুন্দর হয়। তাই বারবার বলবো বানিয়ে খান ও সকলকে খাওয়ান। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।